প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যে সমস্ত কাজগুলো মূলত করে থাকি তার একটা প্রপার প্ল্যানিং রয়েছে এবং এই প্রপার প্ল্যানিং অনুসারেই মূলত কাজগুলো করা হয়ে থাকে। তো আশা করছি যে আপনারা এই কাজগুলো এই প্ল্যানিং অনুসারেই ফলো করবেন, তাহলেই কেবলমাত্র আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। এর মধ্যে প্রথম যে কাজটি সেটা হচ্ছে আমাদের টিম ওয়ার্ক। অবশ্যই আপনাকে কীভাবে টিম ওয়ার্ক করতে হয় সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে এবং এই টিম ওয়ার্কের মাধ্যমেই আপনি আপনার যে সমস্ত কাজের গ্যাপ আছে সেইগুলো জানতে পারবেন খুব সুন্দরভাবে। আমাদের যে প্রতিটি প্রবলেম থাকে সেই প্রবলেমগুলোর জন্য একটা পাবলিক পয়েন্ট থাকে যেটাকে আমরা পিপি বলি এবং প্রত্যেকটা প্রবলেমের একটা আইডি থাকে। সেই আইডি এবং পিপি এই দুইটা হচ্ছে যে মিলিয়ে আপনাকে কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে যে কোন কাজের জন্য কত পিপি আছে, এটা অবশ্যই জানতে হবে এবং সেই অনুসারেই আপনি কাজ করবেন। আপনার অনেকগুলো অ্যাপ্লিকেশন লাগবে। সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যেমন Instagram, TikTok, Telegram, Twitter, LinkedIn, imo, তারপর আপনার মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ, এগুলো আবার ডেস্কটপ ভার্সন আপনার লাগবে, আবার মোবাইল ভার্সন লাগবে। এই জিনিসগুলো আপনার অবশ্যই এই অ্যাপসগুলো ইনস্টল থাকতে হবে। এক্ষেত্রে আপনার পিপি হচ্ছে যে 50। এবং আপনাকে অনলাইন মিটিং করা জানতে হবে। বিভিন্ন সময়ে আপনাকে অনলাইন মিটিং করা লাগতে পারে এবং ডেইলি ন্যূনতম একটি অনলাইন মিটিং আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই অ্যারেঞ্জ করতে হবে। আর সিসি ক্যামেরার বিষয়গুলো আপনাকে অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। সিসি ক্যামেরা কীভাবে মনিটরিং করতে হয়, সিসি ক্যামেরা কীভাবে সেট আপ করতে হয়, তার কাজগুলো কীভাবে পরিচালনা করতে হয়, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে পূর্ব থেকেই জানতে হবে। আর সব কিছু আসলে জানার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ব্রেন খাটাতে হবে এবং আপনার মধ্যে সৃজনশীলতা থাকতে হবে। যদি এগুলো থাকে তাহলে কেবলমাত্র আপনি এই কাজগুলো সহজভাবে করতে পারবেন। আর কোনো বিষয়ে যদি জানা বোঝার দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কল করবেন অথবা মেসেজ দেবেন, যাতে করে সঙ্গে সঙ্গে আপনি রিয়েল টাইম আপনি একটা সমাধান নিতে পারেন। আমাদের আসলে কাজগুলো সব রিয়েল টাইম হওয়া দরকার। রিয়েল টাইম বলতে আপনি কাজ করছেন, রিপোর্টিং করছেন, ভিডিও করছেন ইত্যাদি অনেকগুলো কাজ আপনি একসাথে করতে পারবেন এই রিয়েল টাইমের মাধ্যমে। ডিজিটাল মার্কেটিং একটি গুরুত্বপূর্ণ সেক্টর। আপনি যে পেশায় থাকেন আপনাকে কিন্তু কম বেশি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে। এবং 6টি পিসির স্টোরেজ চেক করতে হবে। প্রত্যেকটা পিসির আপনার পিসির ফাইলিং, ই ফাইলিং আপনাকে করতে হবে যে কীভাবে ফাইলিংগুলো ম্যানেজমেন্ট করা যায়। সব কিছুই কিন্তু আপনাকে সুন্দরভাবে জানতে হবে। আর এই জানার জন্য আপনার প্রথমে যেটা দরকার হবে সেটা হচ্ছে যে অত্যন্ত জানার আগ্রহ, শেখার আগ্রহ। এটা যদি আপনার থাকে তাহলে আপনি খুব সহজেই এই বিষয়গুলোকে ক্লিয়ারলি আপনি নিজের মধ্যে নিতে পারবেন।
এবং প্রত্যেকটা মানুষের জন্য অবশ্যই একটা ক্লাস রুটিন থাকতে হবে এবং ডেইলি একটা রুটিন থাকতে হবে। সেই রুটিন অনুসারেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। আশা করছি যদি আপনি রুটিন ফলো করেন তাহলে অবশ্যই আপনি সফলতার মধ্যে আসতে পারবেন। যদিও রুটিন ফলো করাটা একটি কঠিন কাজ, সুতরাং রুটিনটি একটি বাই টার্মস, আপনাকে প্র্যাকটিস করতে করতে সেই রুটিনের মধ্যে আসতে হবে। এটাই হচ্ছে যে আসলে সঠিক পথ বা সঠিক নিয়ম। তো আশা করছি যে আপনার আমাদের এই টিমের সাথে আপনি খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে কাজ করতে পারবেন এবং আপনাদের এই কাজের সাথে আমরা সার্বক্ষণিক সহযোগিতা করছি। তো আপনার যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।